আরিয়ান তুমি কি করতেছো?
Watering the plants.
কি বলছো শুনি নাই।
Watering <laughs> the plants.
Water in the plant?
Yeah, I put in the remote.
Water দিয়ে এখন তো আমরা ভেজিটেবলস লাগাই নাই। হ্যাঁ, এখনই আমার ছেলে ওয়াটার দেওয়া স্টার্ট করে দিছে। আর কিছুদিন পরে তো আমাদের এখানে সামার চলে আসবে, অনেক অনেক ভেজিটেবলস হবে বাসায় গার্ডেনে। তখন তো আমাদের প্রতিদিনকার কাজ গার্ডেনে পানি দেওয়া, তাই না আরিয়ান?
What is this?
অলরেডি আমাদের এখানে সামার চলে আসতেছে, আমরা অনেক হ্যাপি। আরিয়ান দুষ্টু করে না বাবা। আমার ছেলে দেখি মানে স্কুল থেকে আসছে, ফ্রেশ হয়েছে, খাওয়া দাওয়া করছে। তারপর আমি আরিয়ানকে খুঁজে পাইতেছি না। আমি বলতেছি আমার আরিয়ান বেবি কোথায়, আরিয়ান বেবি কোথায়? দেখি সে গার্ডেনে চলে আসছে। আইসা এই যে আল্লাহ দুষ্টু করে না বাবা, বাবা শরীরে পানি আসবে। দেখি যে সে গার্ডেনে পানি দিতেছে। এখানে পুঁই শাকের চারা আর হচ্ছে ভেন্ডির চারা লাগানো হয়েছে। আপনাদের সাথে তো আমি শেয়ার করছি গত ভিডিওতে যে আপনাদের ভাইয়া টাইমিং এর আগেই গাছ লাগাই দিছে চারা। তো ওইগুলার মধ্যে আরিয়ান পানি দিতেছে। তো আস্তে আস্তে আমাদের এখানে সামার চলে আসতেছে, আমরা অনেক খুশি কারণ আমাদের এখানে সামার আসলে আমরা বাইরে ঘুরতে পারি, বিকেলবেলা গার্ডেনে প্লে করতে পারি, আরিয়ানে দুষ্টামি করতে পারে।
Mommy, move.
এই যে দেখেন তার দুষ্টামি স্টার্ট হয়ে গেছে অলরেডি।
Wait, there's no grass.
বাবা
Okay.
আরিয়ানের অলরেডি দুষ্টামি স্টার্ট হয়ে গেছে, যে শরীর ভিজায় ফেলতেছে, দেখতেছেন আপনারা। এখন তাকে বকা দেওয়া হবে, কারণ সে যে দেখেন একদম পুরা শরীর ভিজায় ফেলতেছে, দেখছেন?
It's cold.
এই যে পুরা শরীর ভিজায় ফেলতেছে, এখন তাকে বকা দেওয়া হবে।
I'm not doing it, it's leaking.
তুমি গায়ে ফেলতেছো কেন? ওইদিকেই করো। এই যে দেখেন এইদিকে পানি দিবে, সে গায়ের মধ্যে ফেলতেছে পানি। এখন আরিয়ানকে বকা দেওয়া হবে। এই যে দেখেন কিভাবে দুষ্টামি করতেছে ওয়াটার দিয়ে, দেখছেন? সামার আসেও নাই, গরম আসেও নাই, এখনই আমার ছেলের মানে খেলাধুলা স্টার্ট হয়ে গেছে গার্ডেনে আইসা। <laughs> কি অবস্থা! পুরা বছর তো বাসায় থাকে, ঠান্ডা থাকে, তো সামার আসলে তো গার্ডেনে রৌদ্র থাকে, ফর্সা আলো থাকে, তখন খেলতে ভাল লাগে বাচ্চাদের।
It's cold.
আর আরিয়ান তো পুরা সামার আসলে পাগল হয়ে যায়, অস্থির হয়ে যায় বাইরে গার্ডেনে খেলাধুলা করার জন্য, সাইকেল চালানোর জন্য। অলরেডি সে তার বাইক, সাইকেল সব কিছু গার্ডেনে নিয়ে আসে পড়ছে। এই যে দেখেন বাইক, তারপরে এই যে ওর সাইকেল, এই যে সাইকেল, সবকিছু গার্ডেনে নিয়ে আসা হয়ে গেছে। আমার লেবু চারাটা গার্ডেনে নিয়ে আসছি। এই যে আরেকটা আছে, এটা ছোটটা নিয়ে আসছি, বড়টা নিয়ে আসবো আমরা বাহিরে, কারণ এখন যেহেতু সামার চলে আসছে, এখন আর বাসায় রাখতে হবে না চারাগুলা, এখন আবার বাহিরে নিয়ে আসছি। আবার বড় চারাটা নিয়ে আসবো, এটা ছোটটা। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের গার্ডেনিং স্টার্ট হয়ে যাবে, সামার চলে আসছে। এখন প্রতিদিনই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আমাদের গার্ডেনিং, ভেজিটেবলস সবকিছু শেয়ার করব ইনশাল্লাহ। সামার আসলে আমাদের এখানে খুবই ভালো লাগে, ওয়েদার অনেক সুন্দর থাকে, বাইরে ঘোরাফেরা করতে ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে দেখেন মানুষ ডগ নিয়ে এখনই হাঁটাহাঁটি স্টার্ট হয়ে গেছে। এই তো আমাদের সামনের মাস থেকে পুরা সামার চলে আসবে, এখনই ঠান্ডা চলে গেছে। দেখেন ডগের বাচ্চা, দেখছেন বাইরে এই যে হাঁটতেছে ডগি।
তো যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমার আরিয়ান বেবি স্কুল থেকে এসেই গার্ডেনে চলে আসছে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেই এসে আমাকে না বলে গার্ডেনে চলে আসছে। অবশ্য গার্ডেন তো আমার বাসার ভিতরেই। আমার ছেলে একটু খেলাধুলা করতে পছন্দ করে গার্ডেনে সামার টাইমে, আর সে কাজও করতেছে, শুধু খেলাধুলা করতেছে না, সে ভেজিটেবলস ওয়াটার দিতেছে। আরিয়ান, আজ সবাইকে সালাম দাও, তুমি সালাম দাও নি আজকে বাবা, এদিকে তাকায় দিতে হয়।
Assalamu alaikum.
হ্যাঁ,
Assalamu alaikum, Uncle Auntie. কেমন আছেন? আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন? আমি ভালো আছি, সব বলে দিছে। আমার ছেলে মুখটু কালো হয়ে গেছে রোদ্রে, দেখছেন? সে আজকে সারাদিন স্কুলে রোদ্রে মনে হয় প্লে করছে। তো যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব। এখন বাসায় যাই আরিয়ানকে হোমওয়ার্ক করাইতে হবে। একটু আরিয়ানকে নিয়ে আসলাম, গার্ডেন আসছে, সে একটু Play করছে।
I'm already done. I'm already done.
তুমি কি ডান করছো?
My homework.
Aryan চুল কেটে ফেলছে, এই জন্য আরিয়ানকে কেমন কেমন লাগতেছে। ওর হেয়ার অনেক বড় হয়ে গেছিল, এখন হেয়ার কাটা হয়ে গেছে, তো কেমন কেমন লাগতেছে।
Oh my God.
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরিয়ান বাবাই বলে দাও, বলো আল্লাহ হাফিজ।
Bye bye. Allah Hafiz.
ওকে।